কেমন আছেন সবাই? সারাদিন কেমন কাটলো সবার? কেমন দেখছেন ঈদের সিনেমাগুলো, কেমন যাচ্ছে ঈদের ছবিগুলো, সেটা নিয়ে আজকে বলতে চলে এসেছি। প্রথমে কথা হবে সোনার চর নিয়ে। সোনার চর ছবিটি জায়েদ খানের সিনেমা। এই সিনেমাটি তিনি ভালো অভিনয় করেছেন। এই সিনেমাতে দারুণ গান আছে, বেলাল খানের গানটি। সোনার চর ছবিতে জায়েদ খানের দারুণ অভিনয়, হাউসফুল চলছে সিনেমাটি। এবার আমরা চলে আসি ওমরের কথায়। ওমর সিনেমাটি মোস্তফা কামাল রাজ পরিচালিত এবং শরীফুল রাজ অভিনীত সিনেমা। এখানে সুন্দর একটি কাজ হয়েছে ওমর, আশা রাখি ছবিটি ভালো হবে। এবার আমরা বলবো রাজকুমারের কথা। রাজকুমার ছবিটি বাংলা চলচ্চিত্রের ইতিহাস বদলে দেওয়ার জন্য নির্মাণ করা হিমেল আশরাফের ছবি। এখানে সুপারস্টার হিরো শাকিব খান কাজ করেছেন। শাকিব খানের অনবদ্য অভিনয় মুগ্ধ করছে সবাইকে। এখানে বিভিন্ন রকমের রিভিউ দিচ্ছেন, কেউ বুঝে দিচ্ছেন, কেউ না বুঝে দিচ্ছেন। আসলে যারা সিনেমাটি দেখেছেন, প্রকৃত অর্থে সিনেমা ভালোবাসেন, তারা অবশ্যই কোনো সিনেমা কি বাজে কোনো রিভিউ দিতে পারে না। কারণ একটি সিনেমার বাজে একটি রিভিউ একটি সিনেমাকে অনেক বড় ক্ষতির সম্মুখীন করে দিতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা দেখবেন, রাজকুমারের সাথেও থাকবেন। আর রাজকুমারের চলছে বিভিন্ন প্রেক্ষাগৃহে, একশো পঁচিশটি প্রেক্ষাগৃহে চলছে, বিভিন্ন সিনেপ্লেক্সে চলছে। এটি শো সিনেপ্লেক্সেও বৃদ্ধি পেয়েছে, সামনে আরও বৃদ্ধি পাবে। আর রাজকুমার ছবিতে মার্কিনী অভিনেত্রী কটনি কফি অভিনয় করেছেন। এখানে বিভিন্ন মেয়েদের কমেন্টস বা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কটনি কফিকে নিয়ে তাদের একটু জ্বালা পোড়া। আসলে মেয়েরা মেয়েদেরকে হিংসা করে, এই ইন্টারভিউগুলো দেখলেই বোঝা যায়। একটি সুন্দর গল্প এবং গল্পের প্রয়োজনে একটি মার্কিনী অভিনেত্রীকে নেয়া, সেখানে আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন কি আরও তাকে ডিমোটিভেট করছেন, এটা কোনো মতেই ভালো না। রাজকুমারকে নিয়ে ভালো পজিটিভ রিভিউ দেন, ভালো কথা বলেন, রাজকুমারের সাথে থাকেন এবং অন্যান্য বাংলা চলচ্চিত্রগুলো দেখবেন, সোনার চর দেখবেন। আর অন্যান্য সিনেমা নিয়ে কথা হবে, দেয়ালের দেশ কথা হবে, শরীফুল রাজের আরেকটি সিনেমা, সেটা নিয়ে। তো ভালো থাকবেন সবাই, সময় সংক্ষিপ্ত, ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করে জানিয়ে দেবেন। কেমন আছেন সবাই? সারাদিন কেমন কাটলো সবার? কেমন দেখছেন ঈদের সিনেমাগুলো, কেমন যাচ্ছে ঈদের ছবিগুলো, সেটা নিয়ে আজকে বলতে চলে এসেছি। প্রথমে কথা হবে সোনার চর নিয়ে। সোনার চর ছবিটি জায়েদ খানের সিনেমা। এই সিনেমাটি তিনি ভালো অভিনয় করেছেন। এই সিনেমাতে দারুণ গান আছে বেলাল খানের।